মধ্যপ্রাচ্যের উন্নত একটি কান্ট্রি হচ্ছে আপনার কুয়েত। কুয়েতে অনেকেই বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে যেতে চান। আমাদের এখানে ডিরেক্ট কোম্পানির কিছু ভিসা রয়েছে কুয়েতের। স্যালারি হবে আপনার 220 দেরহাম, দিনার, সরি, 220 দিনার স্যালারি হবে বেসিক। তো অবশ্যই যারা কুয়েতে বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে যেতে চান, আমি আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা চাইলে কুয়েতের জন্য এখন থেকে চাইলে কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ভিসা প্রসেসিং টাইম হচ্ছে 4 মাস সর্বমোট, মানে 4 মাসের ভিতরে কিন্তু আমরা কুয়েতের এই ফ্লাইটগুলো করবো ইনশাআল্লাহ। তো অবশ্য যাদের রেডি ফাইল রয়েছে এবং কি আপনার রেডি ফাইল যদি থাকে, তাহলে আপনি কিন্তু এখনই কুয়েতের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন আমাদের মাধ্যমে। তো অবশ্য যাদের রেডি ফাইল রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি বিস্তারিত যদি কোনো তথ্য জানতে চান, আমাদের অফিসে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।